নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের দারুণ একটা কোয়ালিটির বালুচরি শাড়ি দেখাবো। আর এই বালুচরি শাড়ির নামটা হচ্ছে নর্তকি বালুচরি। আপনারা দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু ভীষণ কালারফুল, দেখতেও কিন্তু বেশ সুন্দর, কোয়ালিটিও বেশ ভালো। তবে দাম একেবারেই বেশি না, দামটা থাকবে একেবারে অল্প সাধ্যের মধ্যে, মানে হাজারের মধ্যে দাম থাকবে। এবার আমি শাড়ির ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু একই রকম খুবই সুন্দর ব্লাউজ পিস, যেমন কালার তেমন কিন্তু শাড়িগুলো দেখতে। পরপর কালারের অপশানগুলোও দেখিয়ে দেবো, তার সঙ্গে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর। আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারেরই যাবে। আর এরকমই খুব সুন্দর একটা পাড় থাকবে, এতে ব্লাউজের যখন রেডি করা হবে ব্লাউজের হাতা বা পিঠে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই শাড়ির দাম যাচ্ছে মাত্র 999 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন, সিওডির জন্য এক্সট্রা 70 টাকা দিতে হবে। আর যদি আপনারা অনলাইন পেমেন্ট করে বুক করেন তাহলে কিন্তু কোনো রকম আর সিওডি চার্জ দিতে হবে না, মাত্র 999 টাকাতেই পেয়ে যাচ্ছে। এবার আমি আপনাদের কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। এখন আমি যে কালারটা দেখাচ্ছি সবার প্রিয় কালার ওয়াইন কালার, তার সঙ্গে একই রকম কালারফুল আছে। প্রত্যেকটা কিন্তু এরকম প্রিন্ট করা না, খুব সুন্দর জরি আর সুতোর কাজ করা আছে। পুরো বডিটার মধ্যে এরকমই ছোট ছোট করে কাজ করা থাকবে, আর আঁচলের দিকটা কিন্তু বেশ সুন্দর করে ডিজাইন করা থাকবে। যেহেতু আঁচল এই কালারের, তাই ব্লাউজ পিসটাও কিন্তু সেম এই কালারেরই যাবে। এবার নেক্সট কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো। আপনার কালারটা দেখুন কতটা সুন্দর, পিঙ্কের সঙ্গে আর ইয়েলো কালারের কম্বিনেশনে শাড়িটা কিন্তু দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে। শাড়ির কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো, ভীষণ সফট কোয়ালিটির এই বালুচরি শাড়িগুলো বাড়িতে বসেই পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকাতে। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, তবে সিওডি নিতে হলে এক্সট্রা করে 70 টাকা দিতে হবে। অনলাইন পেমেন্ট করলে ফ্রি থাকছে। এবার কালারটা দেখাচ্ছি, সেটা হচ্ছে রানী পিঙ্ক কালার, একেবারে ডিপ যে পিঙ্ক কালারটা হয় সেই কালার। আপনারা দেখুন রানী কালারটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। আঁচলটা এই কালারের হবে, ব্লাউজ পিসটাও কিন্তু সেম এই কালারেরই যাবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই, শুধুমাত্র কালারগুলো আলাদা। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু রামা গ্রিন কালার।
আঁচলের কালারটা দেখিয়ে দিচ্ছি, তাহলে ব্লাউজ পিসের কালারটা বোঝা যাবে। আর পাড়ের কালারও কিন্তু সেম একই থাকবে। লাস্টে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে সবার প্রিয় একটা খুব সুন্দর ব্ল্যাক কালার আর রেড কালারের কম্বিনেশন। ব্ল্যাক ও রেড কালার কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আর শাড়িগুলোর দাম কিন্তু আগে একটু বেশি ছিল, যেহেতু পুজো আর পুজোতে প্রচুর অফার চলছে, তাই কিন্তু শাড়ির দাম এখন যাচ্ছে মাত্র 999 টাকা, free shipping all over India. তাই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আপনারা পারলে কয়েকটা কালার অপশন রেখেও বুকিং করতে পারেন। আঁচলের কালারটা দেখে নিন, তাহলে ব্লাউজের কালারটা বোঝা যাবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।